পারবে না। হ্যাঁ, এটাকে রুখতে একজনই পারে, যিনি দিয়েছে তিনি কেড়ে নিতে পারে। তাই সর্বসময় হাত তুলে বলি, মালিক রেগে যাবেন না আমার ওপরে, কেননা আমি উপযুক্ত নয়। তুমি যা নিয়ামত দিয়েছো এই নিয়ামতকে সহ্য করার, তবে রেগে আপনি যাবেন না, কেন আপনি রাখলে দুনিয়া আমার শেষ, আখিরাতও আমার শেষ। এটা আমি চাই সাহায্য মালিকের যেন হয়। এ যুবক যে কথা বলছিলাম, ওই সময় সাহাবীটা উঠে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যদি ইজাজত দেন আমারও কিছু ভালো লাগে হুজুর আমি বলবো। আল্লাহ নবী বললেন, বলো বাবা কি ভালো লাগে? ওই সাহাবীটা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সর্বসময় ভালো লাগে আপনার নূরের চেহারার দিকে তাকিয়ে, আর কি ভালো লাগে ইয়া রাসূলুল্লাহ? আমার ভালো লাগে সংসার ছেলে পুলের কাছে নয়, আমার ভালো লাগে আপনার কদমের কাছে থাকতে। কেউ নামাজের কথা বলল, কেউ কাবা তওয়াফের কথা বলল, কেউ রোজা রাখতে ভালো লাগে বলল। আহারে, ইনি বললেন, হুজুর আপনাকে ভালো লাগে, সবকিছু আপনাকে দিয়ে দিতে ভালো লাগে, আপনার কদমের কাছে বসে থাকতে ভালো লাগে। হাই হাই হাই, আল্লাহ শ্রেষ্ঠ নিয়ামতটাকে ধরে নিয়েছে। আল্লাহ সৃষ্টির মধ্যে যা কিছু আছে সব থেকে শ্রেষ্ঠ কে? বলুন বলুন, মোহাম্মদ রসুল, তিনাকে ধরে নিয়েছে। এই যুবকেরা, আল্লাহ নবী খুশি হয়ে গেলেন, দোয়া করে দিলেন, বাবা যাও আল্লাহ তোমার মনে আশা কবুল করে নেন। নবী পাকের দোয়া মিস গেল না, কবুল হয়ে গেল। কেমন ভাবে কবুল হলো দেখুন। আরে নবী আমার যখন হিজরত করতে লাগবে বললেন, ওই মানুষটা কি নবী বললেন তুমি আমার সাথী হবে। এবারে হয়তো সবাই বুঝতে পেরে গেছেন যে আমাদের দাদুর কথা বলছি, তাই তো নাকি গো? তোমাদের দাদু হয় হ্যাঁ কি না? কারা কারা বলছেন দাদু হয়, একটু হাত তুলে দেখেন। আলহামদুলিল্লাহ, কিছু বুঝে বুঝে হাত তুলছেন তো নাকি? কার কথা বলছি? কে? ফুরফুরা শরীফে? হ্যাঁ, রসুলের প্রথম সাহাবী, রসুলের শ্বশুর, আউয়াল খলিফা।
তোমরা যারা দাদা হুজুরের রুহানি সন্তান, উনিও তোমাদের রুহানি দাদু, এটা মনে বিশ্বাস রাখতে পারো। এবার যদি মনের মধ্যে নোংরা থাকে, ঝগড়া করার মন মানসিকতা সে নাও রাখতে পারে বাপ, সেটা তার ব্যাপার, আমি কি করতে পারি? জোর করে তার কাউকে কিছু দিয়ে দেওয়া যায় না, দেওয়া যায় কি? এ তার ওষুধ নাই, ধর দুজন চারজন মিলে ধর তো বুকের উপরে উঠে গাল টিপে খাইয়ে দিই, এই হয় কখনো? ওই সময় হযরত সিদ্দিক আকবর আল্লাহ নবী বলেছেন, আবু বকর তুমি আমার সফর সাথী হবে। আবু বকর সিদ্দিক চলে গেল, গুহার মধ্যে গেল, অনেক বড় কথা। আল্লাহ নবী বললেন, আবু বকর বসো। বসে বললেন কোলে মাথাটা দিয়ে আল্লাহ নবী চোখটা বন্ধ করলেন। বাপরে, তুমি আমি ঘুমালে উজু চলে যায়, আল্লাহ নবী ঘুমালে কিন্তু উজু যায় না। কেন? তুমি আমি ঘুমালে অন্তর ঘুমাইতে সব জায়গা ঢিলে হয়ে যায়, কখন কি হয় বোঝা যায় না। নবী পাক ঘুমালেও নবীর অন্তর ঘুমায় না। এ যুবকেরা, এই বয়সের আয়াত আছে। আল্লাহ নবী উঠলেন তাহাজ্জুদে, নামাজটা পড়ে নিলেন। হযরত বেলাল উঠলেন, আল্লাহ নবী দেখলেন তাহাজ্জুদে নামাজের পর ওয়াক্ত এসে গেছে, ফজরের ওয়াক্তে আযান দিলেন বেলাল। আল্লাহ নবী সুন্নাত পড়ে নিলেন, পড়ে নিবার পরে বললেন, বেলাল আমি একটুখানি শুচ্ছি, তুমি আমায় তুলে দিও, জামাত হবে। আল্লাহর কুদরত দেখুন, হযরতে বেলাল ঘুমিয়ে পড়েছে। যখন উঠেছে পুরো সকাল, শুনছেন তো নাকি? এই যুবকেরা, তরুণেরা, বাপেরা, হযরতে বেলাল জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি তো বললেন আমি ঘুমিয়ে ঘুমিয়ে যা দেখি, জেগে জেগে তাই দেখি, হুজুরের কারণটা কি? আল্লাহ নবী বলেছিলেন, বেলাল রে, আমি হলাম মডেল, কাজা নামাজ উম্মত কিভাবে পড়বে ওটা আমি নবী শিখিয়ে দেব। এ নওজোয়ান তরুণেরা, আর একদিনের রাত আল্লাহ নবী বিলালকে বলেছে, এমন সময় ঘুমটা ভেঙেছে নবী পাকে, যে সময় অক্ত যাব যাব, নবী আমার ঘুম থেকে উঠে সোজা ইমামতির জায়গায় গিয়ে আল্লাহু আকবার। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি উযু করলেন না। আল্লাহ নবীর জন্য উযু করতে লাগে না, নবী পাক উযু করেছেন উম্মতকে শিখাবার জন্য।
এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আমি যে কথা বলছিলাম, হযরত আবু বকর সিদ্দিক এই সময় গুহার মধ্যে আল্লাহ নবী কোলে মাথা দিয়ে আবু বকরের এমন করে নবী আমার চোখটা বন্ধ করে শুয়ে আছে। আবু বকর যে বলেছিল, হুজুর আপনাকে দেখতে মন যায়, এক নজরে পালকও পড়বে না, হুজুর শুধু আপনাকে দেখতে মন যায়, দোয়া করেছিল নবী, কবুল হয়ে গেল। ওখানে চারিদিকে চতুর্দিক দিয়ে কথা বলে, নবী কখনো এর দিকে তাকায় ওর দিকে তাকায়, কখনো চোখ এদিক ওদিক আবু বকর হয়ে যায়। কিন্তু এমন একটা সুযোগ পেয়েছে আবু বকর, এখানে দ্বিতীয় কেউ নয়, আবু বকর রয়েছে, রসুল রয়েছে, অবশ্যই আল্লাহ তো সবার সাথে আছে। এক নজরে আবু বকর আমার রসুলকে দেখতে লেগেছে। প্রেম করো, প্রেম করো, ভালোবাসো রসুলকে, একদিন রাত্রিরে তোমারও দিদার হয়ে যাবে। এটা শুধু হুজুররা পাবে এমন নয়, তুমিও পাবে। প্রেম করো। তরুণেরা, বাপেরা, দ্বিতীয় নম্বর কি বলেছিলেন? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আবু বকরের যা কিছু আছে সব কিছু আপনার কদমে এসে দিয়ে দেবো। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওগুলো কিনে আপনি নিজের মতো করে আল্লাহর রাস্তায় খরচ করবেন। হুজুর আমার এটা ভালো লাগে। তাই নবী আমার যখন বলেছিলেন, কি আছো বাবা, মাল দাও, মাল দাও, ইসলামের জন্য মাল দাও, না সত্য চিন্তার জন্য মাল দাও। ওই সময় ওমর ফারুক বিশাল বড় একটা উট পুটলি নিয়ে এসেছে, আর আবু বকর সিদ্দিক একটা ছোট মতো নিয়ে এসেছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করেছিল, ওমর কি নিয়ে এসেছো? আজ মন দিয়ে শোনেন, শুনছেন তো? কি নিয়ে এসেছো? আর আবু বকরকে জিজ্ঞাসা করেছেন, আবু বকর কি রেখে এসেছো? কি বুঝলেন? কি গো, আপনারা আছেন তো আমার সাথে, না ঘুমিয়ে পড়লেন? হ্যাঁ? হযরতে ফারুক আজমকে রসুল বললেন, আবু উমর রে কি নিয়ে এসেছো? আর আবু বকর সিদ্দিককে বললেন, আবু বকর কি রেখে এসেছো? এ যুবকেরা, তরুণেরা, পঞ্চ ইন্দ্রিয় দ্বারা যেটাকে অনুভব করা যায় না, দেখা যায় না, ওটাই হলো গায়েব। ইলমে গায়েব, ইলমে গায়েবের মালিক হলেন আল্লাহ। জোরে বলুন, ইলমে গায়েবের মালিক কে? জোরে বলুন কে? রাসূলুল্লাহ গায়েব জানে হ্যাঁ কি না? বলি কি বিপদে পড়লাম আমি কি জানি? এটাই তো সমস্যা। আমার পীরের মুরিদরা কিতাব পড়নি, এই জন্যই সমস্যা।
এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ পাক হলেন গায়েবের মালিক, ইলমে গায়েবের মালিক হলেন আল্লাহ। আর রাসূলুল্লাহকে আল্লাহ গায়েব শিখিয়েছেন, জানিয়েছেন, তাই রসুল গায়েব জানে, কিন্তু নবী জানা আর আল্লাহ জানা দুটো এক নয়। আল্লাহকে কেউ জানায়নি, খোদ জাননেওয়ালা, আর রসুলকে আল্লাহ জানিয়েছেন, তাই নবী জেনেছেন। আর আমাকে তোমাকে জানাইনি, তাই জানি না। ইলমে গায়েবের মালিক হলেন আল্লাহ, ইলমে গায়েব জাননেওয়ালা হলো রাসূলুল্লাহ, আর তুমি আমি গায়েব জানি না। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এই নবী পাকের দরবারে যখন নিয়ে আসেন আবু বকর, নবীকে আল্লাহ জানিয়ে দিয়েছে, এ আমার হাবিব, তোমার পাগল সব নিয়ে এসেছে, খোলো দেখো। আল্লাহ নবী তাই বলেছে, আবু বকর কি রেখে এসেছো? আর উমার রেখে এসেছে, তাই জিজ্ঞাসা করলো কি নিয়ে এসেছো? তাই আবু বকরের পুটলি যখন খোলে, আল্লাহ নবী দেখতে লেগেছে আবু বকরের পুটলিতে কিছু পুরাতন কাপড় আছে। এ আবু বকরের কোনো কেন হুজুর যদি কাজে লাগে? আল্লাহ নবী বললেন, আবু বকর তাহলে কি রেখে এসেছো ঘরের জন্যে? ইয়া রাসূলুল্লাহ, হে হাবিবাল্লাহ, আমি আমার ঘরে আল্লাহ আল্লাহর নবীকে রেখে এসেছি। এ নবী পাকের প্রেমিকেরা, ও সিদ্দিক আকবরের প্রেমিকেরা, ও দাদা হুজুরের সিলসিলা অনুসারী অনুগামীরা, শুনে রেখে দাও, সিলসিলা কাকে বলে? একটার পর একটা, তবকার পর তবকা, সিঁড়ি শিকল পরস্পর, অর্থাৎ আহলে সুন্নাত ওয়াল জামাতের সিলসিলার ঊনবিংশ বিংশ শতাব্দীর আল্লাহ পাক উলিল আমর মুজাদ্দিদ করেছেন দাদা হুজুর পীর কেবলাকে। এই সিলসিলার মালিক হলেন আমার রাসূলুল্লাহ। রাসূল থেকে শুরু আবু বকর, আবু বকর থেকে উমর, উমর থেকে উসমান, উসমান থেকে আলী, হুজুরদের মাধ্যম দিয়ে এইভাবে যে একটার পর একটা পৃথিবীতে ছড়িয়ে যাচ্ছে, এই পরস্পরটাকে সিলসিলা বলা হয়। কিন্তু দলটার নাম ফুরফুরা নয়, দলটার নাম দাদা হুজুর নয়, দলটার নাম হলো কোরআনের ভাষায় হিজবুল্লাহ, হাদিসের ভাষায় হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। অনেক দল আছে বাপ, থাকতে পারে, থাকবে, হবে। অনেকে বলে সব এক হয়ে যাও, আমি কিন্তু এই কথার পক্ষে নয়। যদি সবাই এক হয়ে যায় তাহলে নবীর হাদিস মিথ্যা হয়ে যাবে। নবী বলেছেন তিয়াত্তর হবে, তুমি বলছো সব এক করে দাও। না, আমি একের পক্ষে, আমি সব একের পক্ষে নয়। যত আহলে সুন্নাত ওয়াল জামাতের ছোট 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 দরবার আছে, উলামা আছে, প্রতিষ্ঠান আছে, সেগুলো এক জায়গায় করো। কথা কিছু বুঝতে পারলেন? আহলে সুন্নাত ওয়াল জামাত।
কেন এই পৃথিবীতে অনেক আহলে সুন্নাত ওয়াল জামাতের দরবার আছে, নেই কে বলেছে? অনেক আছে। পূর্ব ভারতে দাদা হুজুর পীর কেবলা আছে, ওই ভারতে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি আছে, শাহ উলিল্লাহ মুহাদ্দিস দেহলভী আছে, আর একদিকে কারামত আলী জৌনপুরি সাহেব আছে। এরকম যত হক সিলসিলা, হক দরবার আছে, এক হক ভালো জিনিস তো, এক হওয়া তো দরকার। আমরা এক কোরআনের পক্ষে, এক কাবার পক্ষে, এক রসুলের পক্ষে, এক আল্লাহর পক্ষে। আমাদের শরিয়াতের বিধান ইসলাম, আহলে সুন্নাত ওয়াল জামাত এক আকীদার পক্ষে এক হওয়া তো দরকার। ছোটখাটো বিষয় ওখানে আজান দেবে না এখানে আজান দেবে, কথা বুঝে আসছে না, কতটা হাত তুলবে কতটা নিচু করবে, এসব ছোটখাটো বিষয় নিয়ে না এ করে মূল জায়গা যখন আমাদের এক এক হওয়া তো দরকার। কিন্তু যত একই হোক, আমাদের কিন্তু সবার আগে ইমাম মুজাদ্দিদ জামান দাদা হুজুর থাকবে, দাদা হুজুরের পিছনে পাঁচ হুজুর খলিফারা থাকবে, তাদের পিছনে তাদের আওলাদরা থাকবে, তারপর আমরা সবাই থাকবো, ঠিক না বেটি? আয় এখান থেকে লাফ মেরে ওইখানে ওই খুলনায় ঢুকে যাব না বাপ, ও কখন যে আমাকে রাত্রিরে বার করে দেবে, কটাসে পেটে চলে যেতে হবে। আমার এই পুরাতন মনিপি ঠিক আছে। কি গো বুঝতে পারছেন তো নাকি? আম মানুষ আম ভাবে বুঝাচ্ছি। আল্লাহ পাক আমাদের উপরে এত বড় বড় হাস্তি রেখেছে, চিন্তা করার কিছু নয়, ইমানটাকে শুধু বাঁচিয়ে যান। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, নবী পাকের প্রেমিকেরা, তাহলে আমাদের পূর্বপুরুষ তিনি নবীর জন্য সব মাল কুরবান করে দিয়েছে। আমাদের নবীর প্রেম তো কিছুটা থাকা দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? এ যুবক, তাই মনে রাখবেন, জান মাল সব সাহাবারা দিয়ে আল্লাহ দিনকে কাকিয়ে রেখেছে। আজ দুনিয়ার জমিনে একদল মানুষ বলে বেড়ায়, মাদ্রাসায় নাকি আতঙ্কবাদী তৈরি হয়, মাদ্রাসায় নাকি সন্ত্রাস তৈরি হয়, মাদ্রাসায় নাকি এমন করে দেশদ্রোহী তৈরি হয়। এ কথাটা কাদের কথা আগে জানেন? এই কথাটা ছিল ব্রিটিশদের কথা। ব্রিটিশ যখন দেখলে দেশের উলামারা আমাদের বিরুদ্ধে লড়াই করা ফরজ ফতোয়া দিয়ে দিয়েছে, ওই সময় ব্রিটিশরা বলেছিল উলামারা কোনো সন্ত্রাস, উলামারা কোনো জঙ্গি। মাদ্রাসা তখন এত ছিল না গো, কম ছিল। তখন তাদেরকে বলেছিল এখান থেকে আতঙ্কবাদী তৈরি হয়। এ যুবকেরা শুনে রেখে দাও, এই দেশে অনেক ইতিহাসে অনেক পণ্ডিতের নাম পাওয়া যাবে, এই দেশের ইতিহাসে অনেক বড় বড় মনীষীদের নাম পাওয়া যাবে, সবাইকে শ্রদ্ধা জানাই। কিন্তু ব্রিটিশদের বিরুদ্ধে সর্বপ্রথম লড়াই করার ফতোয়া যিনি দিয়েছিলেন, দিল্লির জমিনে যিনার মাজার আছে, আমাদেরও পূর্বপুরুষের পীর সাহেব, দেওবন্দীদেরও পূর্বপুরুষের পীর সাহেব, তাবলীগদেরও পূর্বপুরুষের পীর সাহেব হযরতে আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী হুজুর দিয়েছিলেন। যুবকেরা, তরুণেরা, একটা দুটো নয়, ছ লক্ষ কি তারও কম বেশি আলেম হাফেজ দিওকে এমন করে প্রতিটা গাছে গাছে ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছিল। শুধু এটা নয়, ব্রিটিশরা সাধারণ মানুষের মুখে ওই যে দাড়ি টুপি আছে, এই রকম সাধারণ মানুষ যাদের মাথায় টুপি মুখে দাড়ি ছিল, অনেক আম মানুষকে দেখলে একটু মৌলানা মৌলানা মতো লাগে। ওই যে বসে আছে দেখেন, হাতটা তোলো না, যে পিছনে তুমি কি মৌলানা কি? দেখো দেখো মৌলানা মৌলানা লাগছে, দেখো। এই রকম যাদেরকে লেগেছে তাদের ঘরেও ব্রিটিশ ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছে। এদেশের জন্য অনেক কিছু কোরবান করেছে। আজকে সেই দেশে মাদ্রাসাকে নাকি সন্ত্রাস বলা হচ্ছে। আচ্ছা, এই আলেমগুলো দেশপ্রেমটা শিখেছে কোথা থেকে? মাদ্রাসা থেকে। আর বড় দুঃখের বিষয়, আমার নবীর ঘরের ছেলেরা আমরাই তখন মাদ্রাসার বিরুদ্ধে। কি গো, সত্য না মিথ্যা? আমরা বলি না যে মাদ্রাসায় পড়িয়ে কি হবে? বলে না, বলে না, আম্মা আমাদের মুসলিম লোকেরা বলে না, বলে না মাদ্রাসা পড়িয়ে কি হবে, মৌলভী সাহেব করে কি হবে? শোনো, কি হবে না হবে জানি না, তবে দুটো জিনিস হান্ড্রেড পার্সেন্ট হবে, এটা শুনে রেখে দাও। একটা হলো কিয়ামতের দিনে সবাই যখন তোমাকে ছেড়ে দেবে, তোমার এই আলেম বাচ্চাটা, তোমার এই হাফেজে কোরআন বাচ্চাটা কিয়ামতের দিন শুধু তোমার নয়, তোমার এলাকাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবার জন্য যথেষ্ট হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। গল্প বলছি নি আমি, নবীর হাদিস বলছি। বাংলায় বলেছি বলে অবিশ্বাস হচ্ছে নাকি? একটা। দ্বিতীয় নম্বর হলো, দুনিয়ার জমিনে তোমার এই আলেম আর হাফেজ কোরআন বাচ্চাটা আর যাই হোক চাই না হোক, তোমাকে হয়তো মুরগি খাওয়াতে পারবে না, খাসির চাপ খাওয়াতে পারবে না, ঠিকই কথা, কিন্তু কোনোদিন সমাজের ধোকাবাজ, চিটিংবাজ, ফেরেববাজ, গাদ্দার কোনোদিন হবে না। এটুকু তুমি মাথায় রাখতে পারো। কথা বুঝছেন না, বোঝেন না? কিন্তু আজ আমরা কি বলি? মাদ্রাসায় পড়িয়ে কি হবে? শোনো, এ তো ব্রিটিশদের মতো কথা। ব্রিটিশরাও তো মাদ্রাসাকে ভেঙে দিয়েছিল, ব্রিটিশরা মাদ্রাসাকে উচ্ছেদ করে দিয়েছিল। কেন? তারা জানে মাদ্রাসায় হুব্বুল ওয়াতানের শিক্ষা দেওয়া হয়, দেশপ্রেমের শিক্ষা দেওয়া হয়। আমরা যে দেশকে শোষণ করছি, লুটছি, ওরা কোরআন হাদিসে পড়বে, এদের বিরুদ্ধে লড়াই করতে হবে, তৈরি হবে। তখন এত মাদ্রাসা ছিল না, গুটি কতক ছিল। তারপরেও প্রায় নানা করে কম বেশি আশি থেকে নব্বই হাজার আলেম উলামা নিজের দেশের জন্য জান দিয়ে দিয়েছে। তারপরে স্বাধীনতার মজা পাচ্ছ তোমরা, তোমাদের হুঁশ আছে, ইতিহাস পড়েছো। আর এখন সব দাঁড়িয়ে মুতা ফাসেক ফাজিল, তারা সব সামনে কাতারে গিয়ে দাঁড়িয়ে আছে। আর আমাদের মতো উলামারা যখন এসে বলে বাবা দেশটাকে বাঁচাতে হবে বাবা, তখন সামনে এসে বলে হুজুরের ছেলেকে বলে দিবি নামাজ ছাড়া অন্য কোনো কথা যেন না বলে।
আর আমাদের ভাইয়ের ভাই কিছু উলামা হাজরাত আছেন, পেটের জ্বালা আছে, ভয়েতে হক কথাও বলতে পারছে না। শুনছেন না শোনেননি? তো যাক, আপনারা মাদ্রাসার পক্ষে না বিরুদ্ধে? জোরে বলুন, পক্ষে না বিরুদ্ধে? যদি পক্ষে হন তাহলে প্রত্যেকটা জায়গায় আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মাদ্রাসা তৈরি করতে হবে। বছরে চারিদিকে আমরা খরচ করছি, একটু একটু করে সবাই মিলে দিলে সুন্দর করে একটা গড়ে উঠবে। তাই এখানে যতজন বসে আছে এর মধ্যে থেকে কুড়িটা পক্ষের মানুষ লাগবে যারা দু হাজার করে এই মাদ্রাসায় দেবে, তিরিশটা পক্ষের মানুষ লাগবে যারা এক হাজার করে এই মাদ্রাসায় দেবে, পঞ্চাশটা পক্ষের মানুষ লাগবে যারা পাঁচশো কোটি টাকা এই মাদ্রাসায় দেবে। এবং আগামী দিন আপনারা জানেন এই মাদ্রাসা তৈরি হবে, তাই একশো বস্তা সিমেন্ট এই মাহফিল থেকে লাগবে। ছেলেরা আছে, লিখবে, ততক্ষণ অজ করব। কুড়িটা লাগবে দু হাজার, তিরিশটা লাগবে এক হাজার, পঞ্চাশটা লাগবে পাঁচশো, আর একশো লাগবে হচ্ছে সিমেন্ট একশো বস্তা। আশা করছি এতগুলো মানুষের মধ্যে দিতে পারবে না? কি গো, পারবে না? আচ্ছা, প্রথমে একটু হাতটা তুলে নি। কুড়িটা কারা দু হাজার করে দেবেন একটু হাত তুলুন। দু হাজার করে কুড়ি জন, হাতটা শুধু গুনে নেবো। নাম বলতে লাগবে নাকি? এই নাম বলতে লাগবে? আল্লাহকে খুশি করার জন্য দান করো। একটু হাতটা তোলেন, গুনে নিয়ে একবার। দু হাজার করে একটা, দুটো, কে দু হাজার দেবেন বলে এখানে জানো? দুটো, তিনটে, তুমি দু হাজার দেবে? চারটে, আর কে? পাঁচটা, ছটা, ছটা হলো দু হাজার করে। আমি কুড়িটা মানুষ দু হাজার চেয়েছি, কই আর কই? তাহলে বলুন বাপ, শুনতে খুব ভালো লাগে বাপ, শুনতে খুব ভালো লাগে। আব্বাস সিদ্দিকী একশো বিঘে জায়গা কিনে নলেজ সিটি করছে, শুনতে খুব ভালো লাগে। যে করে সে বোঝে কি হচ্ছে। আমার উপরে যদি আপনাদের হিংসা বা রাগ থাকে তাহলে তো দূরে থাকতেন, এসছেন না, নিশ্চয়ই ভালোবাসেন তাই এসছেন। তাহলে আজ আমি দু হাজার করে টাকা এই প্রতিষ্ঠানটার জন্যে চাইলাম কুড়িটা মানুষের কাছে, তার মধ্যে ছটা মানুষ দিয়ে হাঁপিয়ে গেলেন, তাহলে কি হবে বলুন? আর চারটে কমসে কম দিন, দশটা করেন, কমিয়ে দিচ্ছি, দশটা করেন। এই চারটের মধ্যে সর্বপ্রথম কি হাত তুলবেন যে আমিও দু হাজার টাকা দেবো, দশজন থাক, দশ দুগুণ দশজন দু হাজার করে দেন, আর কুড়ি জন এক হাজার করে দেবেন খনি। এই দশ জনের মধ্যে প্রথম কি হাত তুলছেন? কে দেবে ভাই? পারবে তো ইনশাআল্লাহ। ওই একটা দুটো উঠে গেছে, আর দুটো বাকি। এই দুটোর মধ্যে প্রথমে কে আছে দেখি, আর দুটো দরকার। মারহাবা, একটু হাত তুলে দেন লম্বা করে। মোট দশটা, আটটা উঠে গেছে, এই দুটো কে আছে ভাই?
আর দুটো মানুষ পাওয়া যাবে না এতগুলোর মধ্যে থেকে যে আমি আমি দেবো আর দু হাজার টাকা, আর দুশো মানুষ। জি আপনি পারবেন? তাহলে এতক্ষণ কি চিন্তা করলেন যে এক হাজারের হাত তুলবো মনে হয়? হ্যাঁ না, এখন নয় তো, আপনি ছ মাস বেশি মাস করবেন না, হাফ বছর আগে দেন, তবে তৈরি করবে তো। গত বছরের কোনো তুলেছে, কোথায় গেল এরা? তাহলে ফোন করে করে দেয় না, বোঝা প্রতিষ্ঠান হবে কি করে? আপনারা হয়তো ভাবছেন এই তো এত টাকা গতবার তুলেছিল, কাজ কোথায়? আরে না দিলে কি করে হবে? তাহলে বলুন, আমার কমকে ধ্বংস তো আমরাই করছি, কেন বেকার এর তার পিছনে সব সমালোচনা করছেন? ওই জন্য দেখছেন না আব্বাস সিদ্দিকী খামোশকে গেছে, আমি ঘুরে দেখে নিয়েছি যে আমার কমকে ক্ষতি আমরা করছি। আর আমার যদি কেউ আজকের দিনে দুশ্মনী করে থাকে, অনেক কমেছে আলহামদুলিল্লাহ, অনেক মানুষ বুঝছে, এখনো যে কটা আছে সে কটা মুসলমান এখনো। গতকালকে যেখানে জলসা খবর পেলাম, ওখানকার একজন অমুসলিম ভাই, সে বড় পদে আছে রাজনীতি, সে বলছে হ্যাঁ হুজুরের শুকনা, কিন্তু গ্রামের চুনোপুটি।